একটা প্রিমিয়াম কোয়ালিটির সোফার কাভার নিয়ে, যেটা আপনার ম্যাচিং কুশন কাভার সহকারে একেবারে ইউনিক একটা ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা যদি আমরা কাছ থেকে দেখাই তাহলে কিন্তু আপনার এরকম মোটা যে পাইপিংগুলো আছে এগুলো কিন্তু আপনার ভালোভাবে বুঝতে পারবেন। তো এই পাইপিংগুলো কিন্তু সাধারণত সব সোফার কাভারে হয় না, এগুলো কিন্তু এই ধরনের সোফার এক ফুলের কাভারগুলোর ভিতরে কিন্তু এরকম আপনারা পাইপিং বলতে এরকম লেস দেওয়া নিতে পারবেন। কুশন কাভারের সাথে যে লেসটা, এই লেসটাই কিন্তু আপনারা এরকম নিতে পারবেন, এরকম কন্ট্রাস্ট কালারও নিতে পারবেন। আর যদি কালারটা ম্যাচিং করতে চান তাহলে কিন্তু ম্যাচিংটা আরও সুন্দর দেখেন। তো আপনারা এটা কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন, এভাবে ম্যাচিং করেও নিতে পারবেন বা এইভাবে কন্ট্রাস্ট করেও নিতে পারবেন। তো এগুলোর ভিতরে কিন্তু আরও অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের। তো এগুলোর ভিতরে কিন্তু দুই রকম হয়, একটা নকল বাইর হয়ে গেছে যেটা কিন্তু আপনার মার্কেটে কম প্রাইজে পেয়ে যাবেন। তো ওইটা কিন্তু এত গ্লেজ থাকবে না কাপড়ে, আর কিন্তু এই পাইপিংগুলো কিন্তু আপনার এরকম থাকবে না, এটা হচ্ছে লেস দেওয়া, যেটা বাইরের ইম্পোর্টেড, যেটা ইম্পোর্টেডটা কিন্তু এরকম লেস দেওয়া থাকবে, আর লোকাল যেটা এটা কিন্তু আপনার এরকম একটা পাইপিং দেওয়া থাকবে, আর এটা কিন্তু লেস দেওয়া থাকবে কুশন কাভারের সাথে ম্যাচিং করে। তো অবশ্যই কিন্তু আপনারা প্রোডাক্ট কেনার আগে কিন্তু অবশ্যই খেয়াল করবেন যে আপনি কোন প্রোডাক্টটা নিচ্ছেন, কত টাকা দাম নিচ্ছে। এটার দাম হচ্ছে ৮,৫০০ টাকা শুধু 10টা কাভারের দাম। কুশন কাভারগুলো থাকতেছে আপনার 5টা ২,০০০ টাকা, ৪০০ টাকা পার পিস। আর এগুলোর কিন্তু প্রাইসগুলো কম থাকবে, এগুলো কিন্তু আপনার ৭,০০০ টাকার ভিতরে পেয়ে যাবেন, এরকম যেগুলো পাইপিং দেওয়া থাকবে, লেস থাকবে না। তো এগুলোর ভিতরে কিন্তু আরও অসংখ্য কালার ডিজাইন আছে, এখানে আমরা কালারগুলো দেখব। তো আমরা ফোমটা একটু আপনাদের দেখাই দিই, আপনার যাদের ফোম সহ কাভার লাগবে তাদের তো অবশ্যই ফোমগুলো লাগবে। আপনারা সোয়ানের ভিতরে যদি নেন, সোয়ানের ভিতরে এখানে তিনটা কোয়ালিটি আছে, তিনটেই কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটি। তো সোয়ানের ভিতরে নিলে কিন্তু একটা কোয়ালিটি না, সোয়ানের তিনটা কোয়ালিটি। সোয়ান কমফোর্ট যেটা সেমি রাবার ফোম, এটা 10 পিসের প্রাইস থাকবে মাত্র ৪৮০০ টাকা, সাথে কিন্তু 10টা মার্কিন কাভার, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকবেন। সোয়ান সুপার যেটা একটু সফট একটু ফোমটা, এটার প্রাইসটা থাকবে মাত্র ৫,৫০০ টাকা। তারপরে সোয়ান সুপার এক্সট্রা, সোয়ান কোম্পানির ভিতরে যেটা সবচেয়ে ভালো কোয়ালিটির, এটা হচ্ছে ৬,৫০০ টাকা 10 পিস ফোমের প্রাইস। তার যাদের কার্মো ফোম লাগবে, কার্মো ফোমটা কিন্তু আপনারা সাথে গ্যারান্টি কার্ড সহকারে পাবেন। আর কার্মো ফোমটা কিন্তু খুবই আরামদায়ক ফোমটা, কিন্তু অনেকেই ফোম কেনার পরে কমপ্লেন করেন যে ভাইয়া ফোমটা অনেক হার্ড, আমি বুঝতে পারি না। তো তাদের জন্য সাজেস্ট করবো কার্মো ফোমটা। কার্মো ১৯৬৫ হলুদ কালারের যে ফোমটা, কার্মোর ভিতরে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি, সাথে ৫০ বছরের গ্যারান্টি কার্ড থাকে। এটার প্রাইস থাকবে ৭,৫০০ টাকা। তারপর কার্মো 4G, Karmo 4Gটা কার্মো কোম্পানির ভিতরে একদম ফুল রাবার। কার্মোর 6টা কোয়ালিটির ভিতরে কার্মো 4G এবং কার্মো ১৯৬৫ দুটো হচ্ছে একদম হাই কোয়ালিটির রাবার ফোম। এটারও কিন্তু প্রাইস থাকবে কিন্তু মাত্র ৬,৫০০ টাকা, সাথে মার্কিন কাভার, ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি। আর যারা কুশন কাভার সহ ফুল সেট নেবেন তাদের জন্য কিন্তু ৫টা বালিশও ফ্রি থাকবে।
তো তারপরে আমরা আকিজ কোম্পানির ভিতরে যদি চলে যাই, গোল্ডেন আকিজের ভিতরে, গোল্ডেন আকিজের তিনটা কোয়ালিটি হয়, তিনটাই কিন্তু ফুল রাবার ফোম। এটা হচ্ছে গোল্ডেন আকিজের 6GG ফোমটা, প্রাইস থাকবে মাত্র 5500 টাকা, সাথে কিন্তু 70 বছরের গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। আকিজ কোম্পানির ভিতরে যে সুপার সফট ফোমটা, আর আকিজ কোম্পানির ফোমটা কিন্তু কেনার আগে কিন্তু আপনারা অবশ্যই দেখবেন ভিতরে লোগো আছে কিনা এবং এরকম গোল্ডেন আকিজ লেখা আছে কিনা পলিতে। প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান এরকম পলি করা থাকবে প্রোডাক্টগুলো। প্রাইস যেটা সুপার সফট 100% রাবার, এটার এক একটা ওয়েট থাকবে কিন্তু আপনার 1300 থেকে 1350 গ্রাম, প্রাইস থাকবে মাত্র 6500 টাকা, সাথে কিন্তু গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। গোল্ডেন আকিজের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম, অনেক ভাই জিজ্ঞেস করেন যে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম কোনটা। সবচেয়ে হাই কোয়ালিটির যদি একটা প্রোডাক্ট কিনতে হয় তাহলে মিনিমাম আপনার 1550 থেকে 1600 গ্রাম ওয়েট থাকবে। আকিজ 1971, এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম, এক একটা ফোম 1550 থেকে 1600 গ্রাম। এটা হচ্ছে ফোমের ভিতরে আমাদের বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটির ফোম হচ্ছে গোল্ডেন আকিজের 1971। কালারটা কিন্তু এরকম গোল্ডেন কালার থাকবে এবং 100 বছরের সাথে গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। তো আমরা কাভারে চলে যাই। কাভার কিন্তু দেখেন এই দুইটা যেটা ডিসপ্লে করা আছে, এরকম কিন্তু প্রত্যেকটা কালারের সাথেই কিন্তু আপনারা ম্যাচিং কুশন কাভারগুলো পেয়ে যাবেন। এটার ভিতরে কিন্তু দেখেন আরেকটা ডিজাইন, এটার ভিতরেও তিনটা কালার, এটার সাথেও কিন্তু ম্যাচিং কুশন কাভার পাবেন। প্রাইস থাকবে 8500। আমি আবারও বলে দিই, এরকম পাইপিনালাগুলো থাকবে 7000 টাকা, এরকম লেস দেওয়ালাগুলো থাকবে হচ্ছে 8500 টাকা। তো এটার ভিতরে দেখেন এই আর একটা ডিজাইন, এটারও কিন্তু, এটা কিন্তু আর একটু ভালোভাবে বুঝিয়ে দিই, এইটা আর এটা কিন্তু দুইটা সেম কাপড়, একটা হচ্ছে লেস দেওয়া, একটা হচ্ছে লেস ছাড়া। তো লেস ছাড়াটা কিন্তু 7000 টাকা পেয়ে যাবেন, আর লেস ছাড়াটা হচ্ছে 8500 টাকা। তো আপনার সোফাটা যতই সুন্দর হোক, কাভারটা কিন্তু সুন্দর না হলে সোফাটা কিন্তু সুন্দর লাগবে না। তো কাভার যারা প্রিমিয়াম কোয়ালিটির একদম হাই কোয়ালিটির কাভারগুলো খুঁজতেছেন তাদের জন্য আজকে এই কালেকশন। প্রাইসগুলো থাকবে মাত্র 8500 টাকা, সাথে কিন্তু আপনার একদম ম্যাচিং করে চেন, হাই কোয়ালিটির চেন দেওয়া থাকবে, যেগুলো আপনার আগামী 10-15 বছরও চেনগুলো নষ্ট করতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আর এটা কিন্তু আপনি দুই সাইড ইউজ করতে পারবেন, এক সাইড প্রিন্ট ইউজ করতে পারবেন, আবার আর এক সাইড কিন্তু এক কালার ইউজ করতে পারবেন। তো একের ভিতরে কিন্তু আপনারা দুই রকম পেয়ে যাচ্ছেন। প্রাইসগুলো 8500 টাকা। সবচেয়ে হাই কোয়ালিটির যদি একটা কাভার খুঁজেন আনকমন, তাহলে আপনাদের জন্য ফার্স্ট পছন্দ হচ্ছে এগুলো। প্রাইসগুলো হচ্ছে 8500 টাকা। দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 8500। এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 8500। এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন 8500। এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন 8500। এটার ভিতরে কিন্তু দুইটা কালার, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর।
প্রাইসগুলো থাকবে মাত্র ৮৫০০ টাকা। এটারও প্রাইস থাকবে কিন্তু ৮৫০০ টাকা। এটার ভিতরে কিন্তু তিনটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কিন্তু তিন চারটা করে কালার আছে। আর এখান থেকে যারা কাপড় দিয়ে আমাদের কাছ থেকে রেডি করে নিতে চান, কাপড় দিয়েও কিন্তু আর অসংখ্য কালার ডিজাইন আছে, আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। যারা একটু কম প্রাইজের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই প্রাইসগুলোও নিতে পারেন। 10 পিস কাভারের প্রাইস মাত্র ৩০০০ টাকা। এখান থেকে 10 পিস কাভারের প্রাইস থাকবে কিন্তু মাত্র ৪০০০ টাকা।